শুভ সকালের শুভেচ্ছা রইল সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করছি চিনেবাদাম কাতলা। চিনাবাদাম কাতলা করার জন্য আমি এক প্যাকেট চিনাবাদাম ভাজা নিয়েছি দশ টাকা দামের। এরপরে চার পিস কাতলা মাছ পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। বাদাম আর দু চামচ পোস্ত মিক্সার জারে গুঁড়ো করে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে মিহি পেস্ট করে নিয়েছি। এরপরে কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। মাছগুলোকে এক এক করে দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হলে উল্টে দিয়ে অপর পিঠও ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে মাছগুলোকে এক এক করে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এরপরে দুটো পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে এলে একটা টমেটো কুচি দিয়ে আর একটু নুন দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। এরপরে মিক্সার জারের যে মশলাটা করেছিলাম সেই মশলাটাকেও দিয়ে দিয়েছি। আরও একটু কষিয়ে নিয়েছি। কড়ার থেকে তেল বেরিয়ে এলে এরপরে পরিমাণ মতন হলুদ দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে মিক্সার জার ধুয়ে এক জার জল দিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে ফুটে গেলে মাছগুলোকে এক এক করে দিয়ে দিয়েছি। মাছগুলোকে দিয়ে আরও ছ সাত মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। উপর থেকে তিন চারটে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে আরও এক মিনিট রান্না করে নিয়েছি। এরপরে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তাহলেই রেডি আমার অসাধারণ স্বাদের চিনেবাদাম কাতলা।